হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। Hira's Monir চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এই তো মাহিরা এখন খেলা করছে, ওকে আমি তেল মালিশ করে দিয়েছি, এখনও একটু খেলা করছে। আর ওকে আমি এখন গোসল করিয়ে দেব, সেজন্য আমি টাওয়ালটা কিন্তু আগে এভাবে বিছিয়ে রাখলাম যাতে গোসল করিয়ে সাথে সাথে ওকে এনে এটার ভিতরে জড়িয়ে রাখতে পারি। আর এই তো ওর ড্রেস আর প্যাম্পাস সব কিছু আমি রেডি করে তারপর ওকে আমি গোসলটা করিয়ে দেব, যাতে গোসল করানোর পরে এগুলো খোঁচাখুচি করতে না হয়। তো এই যে ও এখন খেলা করছে, অনেকক্ষণ ধরেই ও একা একা খেলা করছে। আর ওকে কিন্তু আমি প্রতিদিন দুটো প্যাম্পাস পরাই, একটা হচ্ছে দুপুরে গোসল করানোর পরে প্যাম্পাসটা পরিয়ে দেই যাতে ওর দুপুরের ঘুমটা খুব ভালো হয়। আর সন্ধ্যার দিকে আমি প্যাম্পাসটা খুলে দিই, তারপরে আবার পরাই রাত্রে বারোটা একটা বাজে যখন আমরা ঘুমাতে যাই, যাতে রাত্রের ঘুমটা ভালো হয়। তো এই তো মাহিরার ফাইনাল লুক। আর কেমন লাগছে আমার মাহিরাকে সবাই মাশাআল্লাহ বলবেন। আর এই ড্রেসটা কিন্তু আমাকে এক আপু গিফট করেছিল মাহিরাকে। তো এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, আর মাহিরাকেও মাশাআল্লাহ সুন্দর লাগছে এই ড্রেসটাতে। তো এই ড্রেসটা এই পরালাম, মানে দিয়েছিল সেই মাহিরা যখন হয়েছিল তখনই দিয়েছিল, বাট এতদিন যেহেতু মাহিরা একটু ছোট ছিল তো এগুলো হচ্ছিল না। এখন যেহেতু মাহিরা একটু বড় হয়েছে তো এটা এখন গায়ে ঢুকছে। তো এখন সে খেলা করছে এই খেলনাটা দিয়ে, আর এই খেলনাটা দিয়ে মানে ছেড়ে দিলে সে খুব খুশি হয়, খুব হাত ছোড়াছুড়ি হাসি এগুলো করে এখন। তো যাই হোক, ও এখন খেলা করতে করতে যখন একটু ক্লান্ত হয়ে যাবে তখন এই যে ওকে আমি বালিশ দিয়ে ভালো করে সেট করে দিয়েছি যাতে ও খেলা করতে করতে ঘুমিয়ে পড়তে পারে। তো এখানে আমি মাহিরার কাপড় চোপড়গুলো ওয়ার্ড্রোব থেকে সবগুলো বের করে নিয়েছি, কারণ এগুলো একটু গুছিয়ে নেব। তো ওর কাপড় চোপড় অনেকদিন ধরে একটু এলোমেলো হয়েছিল, আর তাছাড়া ওর কিছু ড্রেস যেগুলো ওর এখন একদম ফিটিং হয়ে গিয়েছে, এই যে এই ড্রেসগুলো, এগুলো আমি তুলে রাখবো। আর যেগুলো ওর নতুন ড্রেস ছিল সেখান থেকে কিছু ড্রেস নামা নামিয়ে নিয়েছিলাম। আর যেহেতু এখন ওদের বাড়ন্ত বয়স, ওদের কিন্তু একদম ফিটিং কাপড় চোপড় পরানো ঠিক না, তো সেজন্য ফিটিংগুলো আমি তুলে রাখছি। এই যে ও এখন খেলা করছে, আর এখন ওকে আমি টিপটা কিন্তু দিয়ে দিতে পারছি না, কারণ এখন যেহেতু অনেক নড়াচড়া করতেছে। তো ও ঘুমানোর পরেই কিন্তু আমি টিপ দেই। আর অনেক সময় হয় যে ও ঘুমিয়েছে, বাট তখন আমি একটু বিজি ছিলাম, সেদিন কিন্তু আর টিপ দেওয়াই হয় না।
তো আমি যেহেতু কাজ করছি তো বাতি জ্বালানো ছিল, ও যাতে ঘুমে ডিস্টার্ব না হয় বা সহজে ঘুমাতে পারে সেজন্য আমি মশারি দিয়ে তার উপরে একটা গামছা দিয়েছি, একটু অন্ধকার বানিয়ে দিয়েছি। বাট সে কিন্তু এখনো ঘুমায়নি, সে এখনো খেলা করতেছে, খেলা করতে করতে ঘুমিয়ে যাবে একটু পরেই। তো এই তো ওর ওয়ার্ড্রোবটা আমি খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি, একদম আলাদা আলাদাভাবে প্যান্ট, নেপি, নতুন জামা, পুরোনো জামা সবগুলো আলাদা আলাদা করে নিয়েছি। আর ওর কিছু কাঁথাও আমি তুলে রেখেছি। ইদানিং প্রচুর কারেন্ট ডিস্টার্ব দিচ্ছে, যার কারণে ওর বাবা এই ফ্যানটা নিয়ে এসেছে। কারেন্ট চলে যাওয়ার সাথে সাথে কিন্তু মাহিরা ঘুম থেকে উঠে যায়, গরমের জন্য ঘুমাতে পারে না। আর ও কোলে কোলে থাকতে চায় তখন, কারণ ওর গরম লাগে। আর যেহেতু কোলে থাকে তাহলে ওরা আমার দুজনের কিন্তু আরো বেশি গরম লাগে, আর আমি ওকে একটু বাতাসও করতে পারি না। তো সেই জন্য এই ফ্যানটা নিয়ে এসেছে গতকালকে। ওর বাবা গতকালকে হঠাৎ করে বলল যে কালকে দুপুরে তোমাকে রান্না করতে হবে না, আমি বাহির থেকে খাবার নিয়ে আসবো। তো সেই জন্য আজকে রান্না করি নাই, যেহেতু সময়টা ছিল হাতে, তো সেই জন্যই কিন্তু আমি মাহিরার কাপড় চোপড়গুলো গুছাতে পেরেছিলাম। তো আজকে আমার সব কাজকর্ম শেষ, এবার আমি খাওয়া দাওয়া করে একটু রেস্ট করব। ওর বাবার জন্য আমি এক প্যাকেট রেখে দিয়েছি, আর এক প্যাকেট আমি এখন খেয়ে নেব। তো এটা কিন্তু এখন প্রচন্ড গরম, মাত্রই ওর বাবা দিয়ে গিয়েছে। তো ওর বাবা আসার পরে এটা দেওয়ার সাথে সাথে আবার দোকানে চলে গিয়েছে। সে একটু বিজি ছিল, যার কারণে আজকে আর বেশিক্ষণ বাসায় থাকতে পারলো না। তো যাই হোক, আমি কিন্তু সবসময় আগেই খেয়ে নেই, কারণ আমার খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করতে হয়। আর ওর বাবা কিন্তু পরে একা একা খায়। আর এখন মাহিরা যখনই ঘুমায় দুপুরের পরে, সাথে সাথে আমি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেই, কারণ কখন আবার ও উঠে যাবে বলা যায় না। তো এই তো আমি এগুলো খাওয়া দাওয়া করে নিচ্ছি, আর ওর বাবার জন্য রেখে দিচ্ছি এক প্যাকেট। আর অন্যদিকে কিন্তু মাহিরা ঘুমিয়ে গিয়েছে, তো ওকে আমি এই টিপটাও সুন্দর করে দিতে পেরেছি। আর মাহিরা এভাবে কাত হয়ে ঘুমাতে বেশি ভালোবাসে, ওকে যতই আমি সোজা করে রাখি একটু পরে ও কাত হয়ে যায়, বা আমিও যদি ওকে কাত করে দেই ও খুব সুন্দরভাবে ঘুমিয়ে যায়। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি আর বড় করছি না। কে কোথা থেকে দেখছেন বা কেমন লাগছে ভিডিওটা কমেন্টস করে জানাবেন। আজকের মতো ভিডিওটা এতটুকুই রাখলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।